শরীরটা বেশ খারাপ ছিল, তার মধ্যে কাজের উদ্দেশ্যে বাহিরে যাওয়া, আর বাহিরে গিয়ে অনেক বেশি ক্ষুধা লেগে গেছে, মনের মতো খাবার একদমই খুঁজে পাচ্ছিলাম না। তো চলে গেলাম কোথায় খেতে, চলেন আজকের ভিডিওতে আপনাদের দেখাই দিচ্ছি মনের মতো খাবার আপনারা কোথায় পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। সকালের নাস্তা করা হয় নাই, সারাদিন ধরে হচ্ছে কাজের মধ্যে একটু দৌড়াদৌড়ি, তো সারাদিন পরে দুপুরে অনেক বেশি ক্ষুধা লেগে যায়, আর ক্ষুধা লাগলে বাহিরের খাবার খুব বেশি একটা খেতে পারি না। রেস্টুরেন্টে গেলে হচ্ছে রাইসের আইটেম অনেক থাকে, চাইনিজ খাবার থাকে। আমার হচ্ছে দুপুরবেলা সাদা ভাত খেতেই হবে, অল্প আর বেশি খাই না কেন সাদা ভাতটা আমার দুপুরবেলা খেতেই হবে, তা না হলে যেন মনে হয় সারাটা দিন না খেয়ে আসি। অনেক খোঁজাখুঁজির পর মনের মতো একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, যেটার নাম হচ্ছে চুই স্টেশন। এটার অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, নূরজাহান রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত। আপনারা যারা ধানমন্ডি এরিয়া বা মোহাম্মদপুরে থাকেন তারা কিন্তু চাইলে এই রেস্টুরেন্টে ভিজিট করতে পারেন। যদি ঘরোয়াভাবে খাবার খেতে চান, আমার মনে হয় চুই স্টেশন অনেক বেস্ট। মোহাম্মদপুরে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে আমি একদমই জানতাম না। আর ওখানে গিয়ে খাবার খাওয়ার পরে প্রত্যেকটা খাবারের টেস্ট এত মজা ছিল, সারাদিন পরে এত মজার খাবার খেয়ে মনটা একদম ভালো হয়ে যায়। আমাকে দেখে বোঝা যাইতেছে আমি অনেক বেশি ক্লান্ত, এমনিতেই রাতে ঘুম হয় না, সকালবেলা থেকে কাজের জন্য বাইরে সারাদিন দৌড়াদৌড়ি করা, তারপর হচ্ছে দুপুরের পর গিয়ে আমি খাবার খাচ্ছিলাম, তো পেট ভরে ভাত খেলাম। আমি খাবারের দুইটা প্যাকেজ নিছিলাম, একটার মধ্যে ছিল হচ্ছে চিকেন কারি আর হচ্ছে ভর্তা ডাউল, আর অন্যটাই ছিল চুই ঝাল, যেটা গরুর মাংস দিয়ে বানানো হয়। চুই ঝাল তো অনেক স্পেশাল, কার কার ফেভারিট অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে ছিল ডাল, কাঁচামরিচ, লেবু আর হচ্ছে চুই ঝাল আর চিকেন কারিটা এত মজা লাগতেছিল, মানে কি বলবো, পেট ভরে আমি অনেকগুলো ভাত খাইছি আলহামদুলিল্লাহ। এখানে যে শুধু ভাত আর হচ্ছে চিকেন কারি, ডাল, চুই ঝাল যে পাওয়া যায় তা কিন্তু না, আপনারা কিন্তু এখানে খিচুড়ি পাবেন, তারপর পেঁয়াজের ভর্তা পাবেন, অনেক রকমের ভর্তা, গরু, খাসি ও হাঁসের মাংস সহ সব যত রকমের বাঙালি খাবার আছে সবগুলো খাবারই কিন্তু পাওয়া যায়। আর প্রত্যেকটা খাবারের টেস্ট আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আর এখানে যে ভাইয়া আপুরা ছিল তাদের বিহেভ অনেক ভালো ছিল। হ্যাঁ, তাদের আরেকটা ব্রাঞ্চ চালু হতে যাচ্ছে, এটা বসুন্ধরার দিকে। বিভিন্ন রকমের প্রোগ্রাম, পিকনিকের জন্য কিন্তু খাবার অর্ডার নিতে পারবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি তাদের পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু পেজে গিয়ে খাবার অর্ডার করতে পারবেন। আমার মনে হয় খুব কম বাজেটের মধ্যে অনেক ভালো মানের খাবার পাওয়া যায়। আপনারা যারা এখনও যান নাই অবশ্যই ওখানে গিয়ে খাবারগুলো ট্রাই করবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে এখানকার খাবারগুলো অনেক বেশি মজার। যারা বিশেষ করে হচ্ছে বাঙালি খাবার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেস্টুরেন্টটা সব থেকে বেস্ট। তো আমি তো চুই স্টেশনের ফ্যান হয়ে গেছি, আমি নেক্সট আবারও ইনশাল্লাহ বেঁচে থাকলে যাব। ঢাকার মধ্যে আগে কখনো বাঙালি এত মজার মজার খাবার কিন্তু পাওয়া যেত না, এখন আলহামদুলিল্লাহ কম বেশি সব জায়গাতেই হচ্ছে বাঙালিয়া খাবারগুলো পাওয়া যায়, তাও আবার যদি হয় খাবারগুলো মনের মতো। তা আমি তো চুই স্টেশন থেকে খাবার খেয়ে বের হয়ে গেছি। আর প্রচণ্ড পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টিতে আটকা পড়ে যায়, কিন্তু পেট ভরে খাওয়ার পর মন ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার পেজটি ফলো করে দিবেন। আর এই যে বাসায় যাওয়ার সময় বৃষ্টিতে আটকা পড়ে গেছি আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছিলাম, বৃষ্টির পানি হাতে নিচ্ছিলাম। সামনে সুন্দর একটা মসজিদ ছিল, আল্লাহর ঘর, দেখে খুবই ভালো লাগতেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।